মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করতাম আচ্ছা মানুষ চেনা কঠিন কেন মানুষ কেনই বা আমাকে ঠকায় কেন মানুষ চিনতে ভুল করলাম জানেন কোনো উত্তর পেতাম না খুব রাগ হতো নিজের ওপর সময়ের সাথে সাথে আমার ধারণাটা বদলে গেল একদিন বুঝতে পারলাম আমার এমন প্রশ্নগুলো তো মিনিংলেস উপলব্ধি করলাম মানুষ চেনা সব থেকে সহজ কাজ কঠিন তো অমানুষকে চেনা ভেবে দেখলাম আমার সাথে যে মানুষটা খারাপ ব্যবহার করে গেল যে ঠকিয়ে গেল যে প্রতারণা করে গেল যে বিশ্বাসঘাতকতা করে গেল ভালোবাসার নামে যে ছলনা করে গেল তার মধ্যে মানুষের কোনো গুণ আমি খুঁজে পাইনি যার মধ্যে মানবিকতা নেই যার মধ্যে সহানুভূতি নেই যার মধ্যে সহমর্মিতা নেই যার মধ্যে কৃতজ্ঞতা নেই যার মধ্যে অপরাধ বোধ নেই সে আবার কিসের মানুষ সে তো অমানুষ ঠক প্রতারক বিশ্বাসঘাতক বেইমান এই নামেই সে পরিচিত এদেরকেই চেনা কঠিন এদেরকেই চিনতে ভুল করি তারপরেও আমি মানুষ খুঁজি মানুষকে ভালোবাসি মানুষকে বিশ্বাস করি আমি মনে প্রাণে বিশ্বাস করি এ পৃথিবী ভালো মানুষের পৃথিবী এ পৃথিবী ভালোবাসার পৃথিবী চালে কাঁকড় তো থাকবেই খেতে গিয়ে হয়তো দাঁতেও লাগবে তারপরও কাঁকড় বেছেই তো খেতে হবে তাই না আমি সব সময় বিশ্বাস রাখি মানুষে অমানুষে নয় কলমে সরজিৎ ঘোষ কণ্ঠে মামুনি